হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is TIPSALL24 channel, my name is Mohammad Jahangir. তো আজকে দেখাবো আপনাদের মোবাইলে যাবতীয় যে অ্যাপসগুলোতে আপনাদের ads বা যে অ্যাডভার্টাইজিংগুলো হয় সেগুলো কীভাবে বন্ধ করবেন। আপনাদের ইমো, হোয়াটসঅ্যাপ বা আরও যত অ্যাপসগুলো আছে সেই সব অ্যাপস থেকে আপনারা এই যে অ্যাডভার্টাইজিং যে অ্যাপসগুলো ads গুলো বন্ধ করতে পারবেন। তো সেটা কীভাবে বন্ধ করবেন সেটাই দেখাবো এই ভিডিওতে। আর এখনও যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করতেন এখনই সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি বাজিয়ে অন করুন, তাতে কি হবে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। So let's get started.
তো সেটা করার জন্য আপনারা চলে যাবেন ক্রোম ব্রাউজারে। এই যে ক্রোম ব্রাউজার, এখানে চলে যাবেন। আমি ওপেন করে নিতেছি ক্রোম ব্রাউজার। এরপরে উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন আছে, এখানে ক্লিক করে দেবেন। আমি ক্লিক করে দিতেছি এখানে। এরপরে এখানে সেটিংয়ে ক্লিক করবেন। আমি সেটিংয়ে ক্লিক করে দিতেছি। এরপরে নিচে চলে আসবেন, প্রাইভেসি অ্যান্ড সেটিংস, এখানে চলে আসবেন, এখানে চলে আসবেন। এরপর এখানে দেখবেন ads প্রাইভেসি, এই যে অপশানটা, এখানে ক্লিক করে দিবেন। এরপর এখানে তিনটা অপশান দেখতে পাচ্ছেন আপনারা, 1 2 3, এই তিনটা অপশান আপনারা বন্ধ করে দিবেন। প্রথমটাতে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, অফ করে দিবেন। দ্বিতীয়টা ক্লিক করবেন, অফ করে দিবেন। তৃতীয়টা অফ করে দিবেন। এই সবগুলো অফ করে দিবেন। আমি অফ করে দিয়েছি, এই জন্য এখানে কাজ শেষ আপনাদের। এরপর চলে আসবেন আপনার মোবাইলের সেটিংসে। মোবাইলের সেটিংসে আসার পরে আপনারা চলে যাবেন এখানে গুগল দেখবেন কোথায় আছে গুগল, এই গুগলে চলে আসবেন। এই যে গুগল সেটিংস, এখানে চলে আসবেন। একটু অপেক্ষা করবেন। এরপরে এখানে দেখতেছেন অল সার্ভিস, এখানে অল সার্ভিসে ক্লিক করবেন আপনারা। ads এই অপশানতে ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিয়েছি। এরপর এখানে দেখতে পাচ্ছেন এই অপশানটাতে ক্লিক করবেন। আমি ক্লিক করে দিলাম। এখানে ডিলিট ads আইডি, এখানে ডিলিট করে দিবেন। এটা ডিলিট হয়ে গেছে। তো আর আপনাদের মোবাইলে কোনো ads আসবে না, বুঝতে পারতেছেন? আর মোবাইলে আপনাদের কোনো ads আসবে না। আপনাদেরকে লাইভ প্রুফ দেখাচ্ছি। এখন তো আপনাদেরকে দেখাই আমি যে এই মতো ঢুকে দেখাচ্ছি, এখানে কোনো ধরনের অ্যাডভার্টাইজ আসবে না বা কোনো ধরনের এখানে কোনো অ্যাড আসবে না। এই জায়গার ভিতরে কোনো অ্যাড আসবে না, এই জায়গার ভিতরে কোনো অ্যাড আসবে না। আপনাদের ইমোতে কোনো জায়গায় আপনাদের অ্যাড আসবে না। আপনাদের হোয়াটসঅ্যাপে ঢুকলেও কোনো অ্যাড আসবে না, বা কোনো ব্রাউজার ঢুকলেও অ্যাড আসবে না, কোনো জায়গায় অ্যাড আসবে না। অ্যাড আপনার মোবাইল থেকে পুরোপুরিভাবে অ্যাড বন্ধ হয়ে গেছে, আপনার মোবাইলে কোনো অ্যাড আসবে না। আমি হোয়াটসঅ্যাপে ঢুকলাম, হোয়াটসঅ্যাপে ঢুকে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কোনো ধরনের অ্যাড আসবে না। এখানে আমার ডাটা চালু আছে, ওয়াইফাই চালু আছে, দেখতে পাচ্ছেন। প্লাস আমি যদি ফেসবুকে ঢুকি, ফেসবুকে ঢোকার পর আমি কোনো ধরনের অ্যাড বা অ্যাডভার্টাইজিং পাবো না এখানে, ঠিক আছে? বুঝতে পারতেছেন যা? তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এখন যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করতে পারেন, এখনই সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি বাজিয়ে অন করে রাখুন। তাতে কী হবে, যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে।